বিয়ে করলেন অনুপম রায়। প্রস্মিতার সঙ্গে নতুন জীবন শুরু করলেন গায়ক। মার্চের সন্ধ্যায় চার হাত এক হল অনুপম রায় এবং প্রস্মিতা পালের। চলুন দেখে নেওয়া যাক অনুপম আর প্রস্মিতার বিয়ের কিছু বিশেষ মুহূর্ত। 2021 সালে অনুপমের দ্বিতীয় স্ত্রী পিয়া চক্রবর্তীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়। তারপর গত বছর 27শে নভেম্বর পিয়াকে বিয়ে করেন অভিনেতা তথা পরিচালক পরমব্রত চট্টোপাধ্যায়। আর এই বিয়ের পর থেকে পরমব্রত এবং পিয়াকে পড়তে হয়েছিল নানান ধরনের কটাক্ষের মুখে। যদিও সেই সময় গায়ক অনুপম রয়কে সমবেদনা জানিয়েছিলেন অনেকেই, কিন্তু পরম পিয়ার বিয়ের মাত্র 2 মাস কাটতে না কাটতেই প্রকাশ্যে এলো অনুপমের তৃতীয় বিয়ের খবর। অনুপম প্রস্মিতার বিয়ের খবর প্রকাশ্যে আসার পর থেকে তাদেরকে নিয়েও সমালোচনা কম হয়নি। এদিকে অনুপমের বিয়ের খবর শুনে তার জন্য শুভকামনা পাঠিয়েছেন পিয়া চক্রবর্তী। প্রস্মিতা আর অনুপমের বিয়েতে এলাহি আয়োজন নয়, বরং সাদামাটাভাবে তৃতীয় বিয়ে সারলেন গায়ক অনুপম রায়। ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের উপস্থিতিতেই নতুন অধ্যায় শুরু করলেন প্রস্মিতা আর অনুপম। আমাদের তরফ থেকে অনুপম এবং প্রস্মিতার নতুন জীবনের জন্য রইল অনেক অনেক শুভ কামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।